অনেকদিন আগের কথা, নূরানিয়া নামে এক রাজ্য ছিল। বাহ্যিকভাবে খুব জাঁকজমকপূর্ণ, কিন্তু ভেতরে ছিল পাপ, গান, মদ, জুলুম আর অন্যায়। এই রাজ্যের যুবরাজ ছিলেন সালেহ। তিনি ছোটবেলা থেকেই আল্লাহভীরু, সত্যবাদী এবং ইনসাফপ্রিয়। একদিন দরবারে গিয়ে দেখলেন নাচ গান হালাল হারামের বালাই নেই, মানুষ চুপচাপ, কেউ কিছু বলছে না। সেদিনই তিনি দাঁড়িয়ে ঘোষণা দিলেন, সিংহাসন থাক বা না থাক, এই রাজ্যে আর গুনাহ চলবে না। আমি রবের সামনে দাঁড়াতে চাই নিষ্পাপ হয়ে। মন্ত্রী অভিযাত্রা খেপে গেল, হুমকি দিল, অপবাদ ছড়ালো, কিন্তু সালেহ এক চুলও পিছু হটলেন না। তিনি গরিবদের পাশে দাঁড়ালেন, মসজিদে আলো জ্বালালেন, যেখানে গান বাজত এখন কুরআন শোনা যায়। রাজ্য বদলে গেল। সালেহ প্রমাণ করে দিলেন, একজন আল্লাহভীরু দাঁড়ালে গুনাহর শহরও নূরের শহরে বদলে যায়। রাজা নিশ্চিন্তে যুবরাজকে নতুন রাজা ঘোষণা করলেন।
Thanks for watching.